এবার ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যু হলো বাগদা থানার রামনগর এলাকার বাসিন্দা বছর ছাপ্পান্নের কংগ্রেস নেত্রী মীনাক্ষী তরফদারের। গত পঞ্চায়েত নির্বাচনে বাগদা জেলা পরিষদের কংগ্রেস প্রার্থী মীনাক্ষী দেবীকে পয়লা জানুয়ারি বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। এরপর কিছুটা সুস্থ বোধ করলে তাকে বাড়িতে নিয়ে আসলেও পুনরায় শারীরিক অবস্থার অবনতি হয়ে তার মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে।
এই রাজনীতি করেন, মানে এই খবর করে না, মানে কে যে মারা গেল দাদা ডেঙ্গুতে, বিশেষ করে গোপালনগর আখাইলপুরে, কি পরিমাণে আমি খবর করেছি।
হুম।
এ প্রসঙ্গে মৃতা মীনাক্ষী তরফদারের স্বামী ও ছেলে কি জানালেন দেখুন।
খুব দুঃখজনক ঘটনা, আর কি বলবো এ বিষয়ে আমার আর কিছু বলার নেই। আমি খুব দুঃখিত, খুব মর্মান্তিক অবস্থার ভিতরে।
মানে প্রশাসন যদি সাবধান থাকতো, পরিষ্কার পরিচ্ছন্ন করতো, তাহলে তো এটা এইভাবে ছড়াতো
না, এটা পরিষ্কার পরিচ্ছন্ন প্রশাসনের থেকে যদি করতো বিভিন্ন জায়গায়, তাহলে তার ডেঙ্গু নির্মূল করা সম্ভব হতো, কিন্তু সেটা হয়নি।
কোনো না কোনো কারণে হয়।
যার জন্যে কোনো না কোনো কারণে কোথাও থেকে এটা ঘটেছে, না ঘটলে ডেঙ্গুটা আসবে কেন? আমারও এখানেও হতে পারে, কি যেখানে কাজ করে ওখান থেকেও হতে পারে, সেটা যে কোনো না কোনো জায়গার থেকে ঘটেছে।
আপনার আপনার স্ত্রী তো লড়াকু ছিল, মানে ভোটে দাঁড়িয়েছিল,
হ্যাঁ, উনি লড়াকু, হ্যাঁ হ্যাঁ, উনি প্রদেশ কংগ্রেসের ওই সেবা দলের সদস্য ছিলেন, মহিলা কংগ্রেসের সভানেত্রী ছিলেন, আবার জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিল। এই দু দুবার জেলা পরিষদের ক্যান্ডিডেট, এর আগেও জেলা পরিষদের ক্যান্ডিডেট একবার ছিল, একবার পঞ্চায়েত সমিতি, তারপরে জেলা পরিষদে দু দুবার দাঁড়িয়েছে।
লড়াই
তো সেখানে শুক্রবারে গেছিলো, ডিউটি ছিল। তারপরে শনিবারের দিন থেকে দুপুরবেলার থেকে একটুখানি মানে জ্বর, তারপরে বমি। আমি বাগদা হসপিটালে অ্যাডমিট করেছিলাম। তারপরে আর কি মানে ওখান থেকে ভোরবেলায় একটু সুস্থ বোধ করলে বাড়ি আসে। তারপরে আমি ডাক্তার দেখিয়েছিলাম, মেডিসিনের রিপোর্ট করলাম, তাতে করে দেখালো ডেঙ্গু পজিটিভ। সঙ্গে সঙ্গে আমি হসপিটালে অ্যাডমিট করেছিলাম, বনগাঁ হসপিটালে। তারপরের দিনই সেখানে আস্তে আস্তে মানে টাইম দিল না, একদিনের মধ্যে আর কি সোমবারে রাত্রে অ্যাডমিট করেছি, তখন আটষট্টি হাজার প্লেট ছিল। তারপরে ঝমঝম করে নামতে নামতে মানে মঙ্গলবারের দিন ভোর পাঁচটা পঁয়তাল্লিশে উনি চলে গেলেন।
ভোরবেলায় মারা গেছে। মানে আকস্মিকভাবেই হয়ে গেল।
আকস্মিক, মানে ডক্টর বলছে যে এই ভ্যারিয়েন্টটা মানে খুব পাঁচ ছজনের মধ্যে রেয়ার কেস, মানে এত তাড়াতাড়ি প্লেটলেট এত নামে না, এইটাই বলছিল, কিন্তু কিছু করার নেই।
আপনাদের আর কেউ ডেঙ্গি আক্রান্ত আছে?
না, ডেঙ্গি একটা আমার ছেলে পজিটিভ আছে, Dengue positive.
Dengue positive. বয়স কত?
ও ছ মাস বাকি, মানে চার পাঁচ দিন বাকি আছে ছ মাস হতে।
মানে এই রিসেন্টলি কবে চেক করলেন?
তো রিসেন্টলি কালকে চেক করেছিলাম, গতকাল।
কবে? কালকে। জ্বর আছে?
না, জ্বর নেই, ডেঙ্গু পজিটিভ, এমনি প্লেটলেট এক লাখ উনসত্তর আছে, অসুবিধা নেই।
এমনি ডেঙ্গু পজিটিভ আছে।
ডাক্তার বললো বললো খাওয়ান, খাওয়ালে ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাপার।
আপনাদের আর কারোর কি জ্বর বা
না না না, আর বাড়িতে কোনো ব্যাপার নেই, কারো কোনো অসুবিধা
এই যে ডেঙ্গু হঠাৎ করে এই নতুন ভ্যারিয়েন্ট, এখান থেকে তো আরেকজনকে কামড়াতে পারে মশা, বা এই একটু আতঙ্ক কি লাগছে?
না। সে জায়গাটা থেকে যায়, তবুও আমরা যতটা পারছি সেফটিতে রাখার জন্য সবসময় মশারির ভিতরে থেকে, ঠিক আছে, যেগুলো করা ডেঙ্গু প্রোটোকল সেইভাবে আমরা আর কি এগোচ্ছি, ডাক্তার যেভাবে বলেছেন সেইভাবে আমরা এগোচ্ছি।
কোনো আতঙ্ক তো একটা লাগছে, ভয় তো একটা লাগে।
হ্যাঁ, সেই জায়গাটা তো অবশ্যই অবশ্যই থেকে যায় সেই জায়গাটা।
হ্যাঁ, আতঙ্ক তো একটা লাগে।
মা কি করতেন?
ও হেলথে মানে আর কি চাকরি করতে, মানে বসিরহাটে মাতৃসদনে হেলথে ওনার ডিউটি ছিল।
আর উনি উনি কি আবার উনি কি কংগ্রেস থেকে ভোটে দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, লাস্ট জেলা পরিষদে দাঁড়িয়েছিলেন কংগ্রেস থেকে।
কোথায়, কোন আসন থেকে?
এটা হচ্ছে বাগদা, বয়রা আর হচ্ছে আপনার রনঘাট, তিনটে।
জেলা পরিষদ থেকে।
হ্যাঁ, জেলা পরিষদ।
কি নাম আপনার মায়ের?
মীনাক্ষী তরফদার,
আপনার নামটা বলবেন?
আমার দীপ তরফদার। কোনো জঙ্গল ফঙ্গল বা জলাশয় ইয়ে থাকলে আমরা সেটা ব্যবস্থা করছি, তাই বললেন।
স্থানীয়রা কি বললেন শোনাবো।
প্রচুর
না, ওইগুলো আমাদের না, ওগুলো প- প- পাশের জমি, ওরা গাছ কেটে নেওয়ার পরে আর কিছু করিনি। এবার ওই তাঁতি ওই গাছপালা হয়ে দাঁড়িয়েছে।
রাত্রেবেলা কি মশার উপদ্রব হয়?
হ্যাঁ, বাড়ে বাড়ে।
হুম
হ্যাঁ, ও আমাদের এই সাইডটা কোনো মশা নেই দেখো, কিন্তু এ- এ- এদের এই দিকটাতে ওই জঙ্গলের জন্যই ওই মশাটা আসছে।
বাগ আমাদের বাগদা যে গ্রামীণ যে হসপিটাল, ওখানে গেলে ঘোড়া ছাগলের মতন ট্রিটমেন্ট করে। আমরা আউটডোরে রুগী দেখাই, লাইনে দাঁড়াই, ডাক্তার নেই। এগারোটা বারোটার পরে গিয়ে ডাক্তার আসে, একজন করে ডাক্তার আসবে, টুকটুক করে দেখবে, চেক আপ দেবে, তাও যে রিপোর্টগুলো দেয় সব ভুং ভাং রিপোর্ট দেয়। ডাক্তার দেখে বলে যে এটা সুগার টেস্ট দিয়েছে, এই রিপোর্ট তো হতেই পারে না। সমস্ত রিপোর্ট মানে ভুং ভাং রিপোর্ট দেয়। ডাক্তারও অবহেলা করে সবসময়, ওখানে গুরুত্ব দিয়ে কোনো ডাক্তারই দেখে না। হ্যাঁ, ডাক্তার কম, ভালো ট্রিটমেন্ট আমাদের বাগদা হসপিটালে নামে মাত্র হসপিটাল, কোনো সুব্যবস্থা আমরা পাই না ওখান থেকে।
দেখুন, আমরা ওনার মানে অসুস্থর আগে কিছু খবর পাইনি আর কি, মানে উনি মারা যাওয়ার পরে খবর পেয়ে ওনার বাড়িতে গিয়েছিলাম এবং আমি নিজে ওনার ছেলেকে ডেকে জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার তোমার মায়ের হঠাৎ এই অবস্থা?
হুম বসিরহাট
তা বললেন যে আমার মা তো বসিরহাটে যায়, ওখান থেকে এসে অসুস্থ হয়ে পড়ে, তার জন্যে মা বলছে যে আমার প্রচণ্ড গ্যাস গ্যাস এরকম বলেছেন আর কি।
বাগদা হাসপাতালে।
তারপরে বাগদা হসপিটালে ওনাকে অ্যাডমিট করেন। অ্যাডমিট করার পরে বাগদা হসপিটালে চিকিৎসা হয়েছে, হওয়ার পরে বাগদা হসপিটাল থেকে ওরা বাড়ি নিয়ে এসছিলেন। আসার পরে উনি না আবার অসুস্থ হয়েছেন। তারপরে ওনাকে বনগাঁ হসপিটালে অ্যাডমিট হন। হওয়ার পরে বনগাঁ হসপিটালে চিকিৎসার কোনো ত্রুটি হয়নি। সেখানে আমাদের লোকজন থেকে তাকে সুব্যবস্থার মাধ্যমে চিকিৎসা খুব উন্নত মানের চিকিৎসা হয়েছে, কিন্তু ওনার আর শেষ রক্ষাটা হয়নি।
শেষ রক্ষাটা হলো না,
বাগদা হচ্ছে গ্রামীণ হসপিটাল, সেখানে আপনারা সবাই জানেন, আমরাও জানি, সেখানে সব রকম চিকিৎসা হয় না, সব রকম ডাক্তারও সব সময় পাওয়া যায় না। ওখানে যেরকম চিকিৎসা হওয়ার কথা ট্রিটমেন্ট সেখানে পুরোটাই হয়েছে আর কি।
পুরোটাই হয়েছে।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা live।
Smart world professional family সেলুনের তরফ থেকে জানাই শুভ বিজয়। জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist smart world professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।